পাকিস্তানকে হারিয়ে দুর্দান্তভাবেই নারীদের ওয়ানডে বিশ্বকাপ শুরু করেছিল নিগার সুলতানা জ্যোতির দল। অথচ এরপর টানা ৫ হারে উড়ন্ত সূচনা করা নারীরাই এক নিমিষেই মাটিতেই পড়ে গিয়েছে। যেখানে ব্যাটারদের ভুলের পাশাপাশি ক্যাচ মিস, দরকারি মুহূর্তে উইকেট না নিতে পারা, সবকিছুতেই নিজেদের ভুলে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিচ্ছে সম্ভাবনা জাগানো এই দলটি। তবে এরপরেও টুর্নামেন্ট নিজেদের শেষ ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে ভুল শুধরে আরও একবার রুখে দাঁড়াতে চায় বাঘিনীরা। স্মৃতি মান্ধানার বিপক্ষে জয় দিয়েই তাই টুর্নামেন্ট শেষ করার ইচ্ছা প্রকাশ করলেন এই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সোবহানা মোস্তারি। যেখানে বাংলাদেশের দর্শকরাই যে জ্যোতিদের বাড়তি অনুপ্রেরণা যোগাচ্ছে সে ব্যাপারেও অকপটে স্বীকার করেছেন এই তরুণী ক্রিকেটার। গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভারত অবশ্যই খুব এক ভালো একটা দল, এই টুর্নামেন্টেও তারা ভালো করেছে। আমরা লাস্ট ম্যাচ হারার পর 2 দিনের একটা ব্রেক নিয়েছিলাম। শ্রীলঙ্কার কাছে হারের পর আমরা রাতে ঘুমাতে পারছি না। গত 4 রাত ধরে আমরা ঘুমাইনি। এখন ম্যানেজমেন্ট কোনো নেতিবাচক বিষয় নিয়ে ভাবছে না, ইতিবাচক বিষয় নিয়েই কথা হচ্ছে। আমরা ওই ম্যাচের পর আলোচনা করেছি যে এটা যেহেতু টুর্নামেন্টের শেষ ম্যাচ, কিভাবে ভালোভাবেই শেষ করতে পারি। আমরা আমাদের সাথে আলোচনা করেছি আমাদের ভুলটা কোথায়, কিভাবে তার সংশোধন করতে পারি যাতে পরের ম্যাচে সেই ভুলগুলো না হয়। আর ভারতের সাথে আমরা আগেও খেলেছি, আমাদের ভালো অভিজ্ঞতা আছে। আমাদের চেষ্টা থাকবে ব্যাটিং বোলিংয়ে যে শক্তির জায়গা আছে তা কাজে লাগানোর। চলতি টুর্নামেন্টে এরই মধ্যে বাংলাদেশের 5 ব্যাটার মোট 7টা অর্ধশতকের দেখা পেয়েছেন, যেখানে মোস্তারি একাই করেছেন 2 ফিফটি। এ প্রসঙ্গে তিনি বলেন, আপনাদের যদি 2022 বিশ্বকাপের কথা মনে থাকে তাহলে জানেন যে সেটা আমাদের প্রথম বিশ্বকাপ ছিল। ওই সময় ব্যাটিং ইউনিটে আমরা বেশ খানিকটা দুর্বলই ছিলাম। সেই বিশ্বকাপে সম্ভবত আমাদের মাত্র একটা হাফ সেঞ্চুরি ছিল এবং সেটা পিঙ্কি আপু করেছিল। কিন্তু এই টুর্নামেন্টে দেখুন 6-7টা হাফ সেঞ্চুরি হয়েছে। আমার মনে হয় এটা একটা উন্নতি হয়েছে আমাদের, কারণ হাফ সেঞ্চুরি করা একেবারে সহজ না।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এ প্রসঙ্গে তিনি আরও বলেন, দেখেন 50 করা একটা অভ্যাসের বিষয়। আমার 50 এই ওয়ার্ল্ড কাপে প্রথম এসেছে, যেটা আসলেই অনেক দেরি হয়ে গিয়েছে। আমি এখন প্র্যাকটিসের মধ্য দিয়ে আছি। ঝিলিক, সুপ্তা ওরাও আছে। সুপ্তা অনেকদিন ধরেই ভালো পারফর্ম করছে। তখন আমাদের যে প্লেয়ার ছিল তার তুলনায় আমাদের কিন্তু এখন বেশ কয়েকটা দল ডোমেস্টিকে করা যায়, যেটা আগে ছিল না। সোবহানা মোস্তারির মতে চলতি টুর্নামেন্টে দেশের মানুষও তাদের খেলা নিয়মিত দেখছেন। দর্শকদের ভালোবাসা তাদের বাড়তি অনুপ্রেরণা যোগাচ্ছে। এক্ষেত্রে দেশের বিভিন্ন অঞ্চল থেকে খেলোয়াড় উঠে আসায় তা বাড়তি সাহায্য করেছে। মোস্তারির ভাষায়, একটা সময় ছিল যখন বেশিরভাগ ক্রিকেটারই উত্তরবঙ্গ থেকে আসতো, কিন্তু এখন আমাদের দলে চট্টগ্রাম, সিলেটের মতো জায়গার খেলোয়াড়ও আছে। তাদের বাবা মারা এখন খেলা দেখছে এবং তাদের আসতে দিচ্ছে। এটা দারুণ একটা ব্যাপার। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ মানুষই বিশ্বকাপ দেখছে, এটাও আমাদের জন্য অনুপ্রেরণার। বড় দলের বিপক্ষে লড়াই করতে এসব আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে।
ভারতের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে ৮ বারের দেখায় এক জয়ের বিপরীতে ৬ বারই হারের মুখ দেখা জ্যোতিদের সামনে সুযোগ থাকবে এই ব্যবধানটা কমিয়ে আনার। দেখার বিষয়, টুর্নামেন্ট নিজেদের শেষ ম্যাচে সেটাই করতে পারে কিনা নিগার সুলতানা জ্যোতির দল। সংবাদ সম্মেলনে জয়ের যে আত্মবিশ্বাস ফুটে উঠেছিল মোস্তারির কণ্ঠে, সেটাই এখন মাঠে দেখানোর পালা। Nazmus Sakib, on field.